আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় হৃদয় ভাই আজকে প্রায় দ্বিতীয় অর্ডার করলেন, এগারো পিস ইলিশ নিয়েছেন আজকে মাশাআল্লাহ। প্রত্যেকটা ইলিশ একদম তাজা, একদম ফ্রেশ মাশাআল্লাহ। এগারো কেজি পঞ্চাশ গ্রাম, এগারো পিস ইলিশের ওজন এগারো কেজি পঞ্চাশ গ্রাম। কতটা চমৎকার ইলিশ আপনারা দেখেন। ভাই আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, পূর্ণ বিশ্বাস রেখে আবার অর্ডার করলেন, এই জন্য ভাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, আন্তরিক মোবারকবাদ জানাই। ইলিশগুলো যাবে মানিকগঞ্জ সদর এস এ পরিবহন কুরিয়ারে। কিছু কিছু ইলিশে হালকা পাতলা ডিম হবে, কারণ বাজারে এখন এরকম ইলিশই আসতেছে। একেবারে ডিম ছাড়া ইলিশ এখন বর্তমানে পাওয়া যায় না।
দিলে মাছটা লাউসা
শত শত ইলিশের মধ্যে একটা দুইটা তিনটা থাকে ডিম ছাড়া, বেশিরভাগই হালকা পাতলা ডিম থাকবে। তবে ডিমওয়ালা ইলিশটাও মজাদার, স্বাদ আছে মাশাআল্লাহ।
আমরা তো আপনাদের এখানে করি না, এটা আমি এমনি মাছ এগুলো আছে এই বন্ধ করে রিপোর্ট আইন এরকম। আর এগুলো তো মনে করেন এমনি মাছটা আসলে মাছটা ডাইরেক্ট
টোটাল এগারো পিস ইলিশ আমরা দিলাম।
আমি যেটা বুঝি অনেক আগে আছে
ভাই চাক বরফ, চাক বরফ দেন শাকিল ভাই, চাক বরফ, চাক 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 বরফ, এই গুঁড়োতে গুলে যাবো, চাকা বরফ দিয়ে দেন।
এই যেটা দিছে এটা কি হয়তো কমিশন টিটি।
হ্যাঁ, ঈদ উপহার বলতে পারেন এটা আমাদের শ্রদ্ধেয় হৃদয় ভাই, যেহেতু সামনে ঈদ, এখন পরিবারের জন্য সবাই তো শুধু গরুই খাবে না, ছাগলই খাবে না, খাসি খাবে না, ইলিশও খাইতে হবে। তো এই জন্য পরিবারের জন্য ইলিশও পাঠাচ্ছেন মাশাআল্লাহ। যেহেতু মেহমানরা আসবে, আত্মীয় স্বজন আসবে, ইলিশটা না থাকলে নয়। তাও সেটা যদি হয় একদম লোকাল ইলিশ চাঁদপুরেরটা, তাহলে তো কোনো কথাই নেই।